ভাই রে ভাই, এমন ভিডিও আমি জীবনেও দেখি নাই। আপনারা দেখেন নাই, আপনাদের চোখ উঠে যাবে কপালে যদি খালি ভিডিওটা দেখেন। দেখেন ভাবি কিভাবে শুয়ে রয়েছে, আর দেবর ঘরের দরজা খুলেই তার মাথা নষ্ট। বুঝতে পারছেন, সে কখনো কল্পনা করতে পারেনি যে ভাবিকে সে এইভাবে দেখবে। আসলে সত্য কথা বলতে কি, তার ভাবি নিজেই ইচ্ছাকৃতভাবে এইভাবে শুয়ে রয়েছে, কারণ তার দেবর তাকে দেখে যেন তার মাথা নষ্ট হয়ে যায়। কারণ তার স্বামী তাকে অনেক দিন ধরে সময় দিচ্ছে না, এই জন্য সে সময়টুকু নিতে চাচ্ছে তার দেবরের কাছ থেকে। দেখেন রাসেল কি সুন্দর ঘরের ভিতরে এসে মেঝেতে বসে পড়লো এবং তার ভাবিকে ভালোভাবে দেখতেছে, আর সে মনে মনে কুবুদ্ধি আটতেছে এবং ভাবিকে ধরার ভাব। এর মধ্যে তার ভাবি লাড়া দিয়েছে, এখন সে তার ভাবিকে ধরতে পারতেছে না। কিন্তু রাসেলও সেই রকম ছেলে, কারণ অনেক দিন ধরে তা আর মনে মনে একটাই ফোন দিই যে কিভাবে সে ভাবিকে কাছে পাবে। এখন ভাবির কাছে যাওয়ার আগে সে দেখতেছে যে বাড়িতে কেউ আছে কিনা, এদিকে ওদিকে উকি ঝুঁকি মারতেছে এবং দেখতেছে কোনো সাড়া শব্দ নেই। কিন্তু তার ভাবিকে ধরতে গিয়ে তার ভাবি আবার লাড়া দিয়েছে, এখন সে তার ভাবিকে ধরতে পারতেছে না। আমি কখনো কল্পনা করতে পারিনি যে তার স্বামীর অবর্তমানে তার দেবরের সাথে এই কাজটি করবে। দেখেন এখন দেবরও তো নাসর বান্দা, সে ভালোভাবে দেখতেছে ভাবি ঘুমিয়ে রয়েছে কিনা। এখন সে বলতেছে যাই, ভাবি যেহেতু ঘুমিয়ে রয়েছে এখন আমি গিয়ে দেখি বাড়ির ভিতরে কেউ আছে কিনা। যেই বলা সেই কাজ। আর এইদিকে কিন্তু তার ভাবি মনে মনে ভাবতেছে, চান্দু তুমি আমার পাতানো জালে ফাঁদ মানে পা দিয়েছো, আমি তো চাই তোমার কাছ থেকে আদর্শ সোহাগ নিতে। এখন দেখেন তার দেবর সে কি করতেছে, তার ভাবির রুম থেকে বের হয়ে সে সরাসরি এসে ঘরের দরজা খুলে দেখতেছে যে আগে আসে যে তো আগে দেখি যে দরজার বাইরে কেউ আছে কিনা। যেই দেখা সেই কাজ। দেখেন সে ভালো করে দেখলো কেউ নেই, এখন গিয়ে সে তার কাজটি শুরু করে দিবে। এখন সে চিন্তা করতেছে পাইছি আজকে যেহেতু বাড়ি ফাঁকা। এখন সে করতেছে না, আর একটু ভালোভাবে দেখতে হবে যে পাকঘরে আবার কেউ আছে কিনা, কারণ অনেক সময় তো কাজের মাসি সে থাকে। সে এক পা দুই পা করে যাচ্ছে, গিয়ে দেখে যে না, তার কাজের মাসিও নেই। কারণ থাকবে কেমন করে, কারণ তার ভাবি তো নিজেই চাচ্ছে যে রাসেল তার কাছে আসুক, এই জন্য তো সে সম্পূর্ণ বাড়ি খালি রেখেছে এবং কাজের মাসিকে ছুটি দিয়েছে। এটা তো আর রাসেল জানে না। এখন সে রাসেল মনে মনে ভাবতেছে ভাবিকে কিভাবে জড়িয়ে ধরবে, কিভাবে কি বলবে। দেখেন সে আবার এক পা দুই পা করে তার ভাবির রুমে চলে যাচ্ছে, আর তার ভাবি কিন্তু এমনভাবে ঘুমিয়ে রয়েছে, সে বোঝাচ্ছে যে সে ব্যাবুল ঘুম, সে কিছুই জানে না, অথচ সে কিন্তু অনেক কিছু জানে এবং সে তার প্ল্যান অনুযায়ী কিন্তু কাজগুলো হচ্ছে। দেখেন এখন রাসেল এসে তার ভাবির কাছে বসলো, তার ভাবি আবার লাড়া দিচ্ছে। এখন রাসেল আবার খাট থেকে উঠে দাঁড়িয়ে গেল, দাঁড়ালো। এখন রাসেল চিন্তা করতেছে কি করা যায়। এখন রাসেল সে আবার সে আগের মতো করে ফ্লোরে বসলো এবং তার ভাবিকে ভালোভাবে দেখতেছে, বুঝতেছে কি ব্যাপার, ভাবি কি এখনো ঘুমায়নি। এখন সে আবার মন মানতেছে না, আবার ভাবিকে শুইতে যাবে, আবার ভাবি লাড়া দিচ্ছে, সে আবার শুইতে পারলো না। কিন্তু তার মনে তো একটাই জিনিস, আজকে যেহেতু বাড়ি ফাঁকা পেয়েছি আর ভাবি যেহেতু এইভাবে এলোমেলোভাবে শুয়ে রয়েছে, তার মানে আজকে কোনো একটা যদি কিছু করেও ফেলি ভাবি না করবে না। সে সেই সাহস নিয়ে দেখেন আস্তে আস্তে করে সেই তার ভাবির খাটের উপর চলে যাচ্ছে, আর এদিকে তার ভাবি ব্যাবুল ঘুম। আসলে তার ভাবি জানেই না যে আসলে তার দেবর এসেছে। সে অবশ্যই কিন্তু সব কিছু জানে, মানে ভাব ধরতেছে দেবরকে জানাচ্ছে যে আমি কিছু জানি না, তুই আমার কাছে এসেছিস। দেখেন এখন সে কিভাবে তার পাশে এসে শুইল তার দেবর। দেখেন রাসেলের কত বড় সাহস। এখন দেখেন সে আস্তে আস্তে করে গিয়ে তার ভাবিকে ছোঁয়া দিতে তার ভাবি উঠে গিয়েছে। কি ব্যাপার রাসেল, তুমি আমার বিছানায়? তখন রাসেল বলতেছে না মানে ভাবি এমনি। এই কথা বলে রাসেল এখান থেকে যেতে ধরবে, তখন তার ভাবি দাঁড়া, আমি বুঝতে পেরেছি তুই আমার রুমে আসবি, কারণ আমি ইচ্ছাকৃতভাবে এইভাবে এলোমেলোভাবে শুয়ে রয়েছিলাম। আর কাজের মাসিকেও আমি ছুটি দিয়ে দিয়েছি, আর তোর ভাইকেও বলেছি যে অফিস থেকে একটু পরে আসবা। কারণ কি জানোস, তুই অনেক দিন ধরে আমার পিছনে ঘুরঘুর করতেছস, এটা তোর ভাইকে আমি বলেছি, তোর ভাই বলতেছে যে না, রাসেল হচ্ছে আমার নিজের ভাই, সে কখনো এটা করবে না। তাই আমি তোকে নিজেও একটু প্রমাণ করার জন্য আজকে আমি এই কাজটা করেছি। এখন দেখি যে সত্যি তুই অনেক খারাপ হয়ে গেছিস। তখন সে বলতেছে আসলে ভাবি দোষটা আমার না, দোষটা আমার হচ্ছে মোবাইলের। আমি মোবাইলে এটা ওটা ভিডিও টিডিও দেখে আমার মাথা ঠিক নেই। ভাবি আমি কথা দিচ্ছি আর কোনোদিন এই ধরনের কাজ করবো না, প্লিজ তুমি ভাইকে এসব জানাবা না। তখন সে বলতেছে শোন, তোর ভাইকে আমি বলেছিলাম কিন্তু তোর ভাই কখনো বিশ্বাস করেনি, কারণ তুই তার আপন মায়ের পেটের ভাই, এই জন্য তোকে বিশ্বাস করেনি। আর আমি তো পরের বউ, হ্যাঁ আমি তো পরের ঘরের সন্তান, এই জন্য আমার কথা কে বিশ্বাস করে। কিন্তু আমি নিজেই জাস্টিফাই করলাম, আজকে দেখলাম যে আসলে তুই কতটা খারাপ হয়ে গিয়েছিস। সে বলতেছে ভাবি আসলে আমার মাথা ঠিক নেই, আমি আর কখনো মোবাইলে সব দেখবো না, প্লিজ ভাইকে আর নতুন করে বলার কিছু দরকার নেই। সে বলতেছে ঠিক আছে যা, তুই আমার ঘর থেকে যা। তখন সে চলে যাচ্ছে, বলতেছে যা, বলবো না যা। তখন সে বলছে যাক, সে যখন তার ভুল বুঝতে পেরেছে, সে যদি আমার ছোটো ভাই হতো তাহলে তো তার সাথে এরকম যে কেউ কিছু করতো, কারণ সে যখন মাপ চেয়েছে আমি ওকে মাফ করে দিলাম, আমি আমার স্বামীকে বলবো না, যাক এখান থেকে শুধরে নিলেই ভালোই। তো যদি গল্পটি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। আশেপাশে কিন্তু এরকম ঘটনা আপনাদের আমার সবার ঘটে, তাই শেয়ার দিয়ে সবাইকে ভিডিওটা দেখার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।